দেখো, অনেকগুলো প্রশ্ন আসে আমার কাছে, বিভিন্ন রকম আমার ইনস্টাগ্রামে প্রশ্ন আসে অনেকগুলো, কিন্তু তার মধ্যে একটা প্রশ্ন আমাকে কিন্তু খুব কমন লেগেছে যে এটা অনেক মানুষই আমাকে এরকম প্রশ্নটা করে বা এই প্যাটার্নটির প্রশ্নগুলো হয় যে আমি তাকে প্রচণ্ড ভালোবাসি, এত ভালোবাসি তাকে ভুলে থাকা আমার পক্ষে সম্ভব না, কিন্তু সেই মানুষটা আমাকে কিন্তু প্রতি মুহূর্তে ইগনোর করছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কি তুমি কি এরকম কোনো ভালোবাসার মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছো? যদি তুমি কি নিজের ভালোবাসায় কাউকে ভালোবাসতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছো? দেখো, নিজেকে হারিয়ে ফেলা মানেটা কি? নিজেকে হারিয়ে ফেলাটা মানে হচ্ছে যে সেই মানুষটার জন্য তুমি সব কিছুই করছো, মানে সেই মানুষটার জন্য তুমি নিজের লাইফের যে প্রায়োরিটিস, সেই প্রায়োরিটিসগুলোকে কিন্তু ওভারলুক করছো। যেরকম তোমার নিজের লাইফের নিড আছে, যেরকম তোমার সেলফ এস্টিম আছে, যেরকম তোমার লাইফের নিজের ইমোশনস আছে, সেই সমস্ত জিনিসগুলোকে তুমি আন্ডারস্টিমেট করছো সেই মানুষটার জন্য। এবং সেই মানুষটাকে খুশি করার জন্য, সেই মানুষটার অ্যাটেনশনটাকে গ্র্যাব করার জন্য, মানে কীভাবে সেই মানুষটাকে অ্যাট্রাক্ট করা যায়, এর জন্য তুমি সব কিছুই করতে রাজি আছো। সব কিছু মানে সব কিছু। এবং এই সব কিছু করতে গিয়ে তোমার যে যন্ত্রণা, তোমার যে কষ্ট, তুমি যে ফিল করছো, সেগুলোকে তুমি পরোয়া করো না, সেগুলো তোমার থেকে কোনো কিছু যায় আসে না। সেই মানুষটার অ্যাটেনশনটা গ্র্যাব করতে হবে মানে করতে হবে, সেই মানুষটার জন্য এই কাজটা করতে হবে মানে করতে হবে। এতে তোমার কতটা ক্ষতি হচ্ছে এটা তোমার কোনো কিছু যায় আসে না। তো তুমি কি নিজের ভালোবাসায় তুমি নিজেকে একদম ডুবিয়ে ফেলেছো? যদি তুমি নিজের ভালোবাসায় নিজেকে ডুবিয়ে ফেলেছো এবং সেই মানুষটা তোমাকে দিনের পর দিন ইগনোর করেই যাচ্ছে, তো যদি আমার এই প্রশ্নের উত্তর তোমার যদি কাছে হ্যাঁ হয়, তাহলে তোমাকে আমি বলবো যে এই ভিডিওতে লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য। কেন এই ভিডিওতে আমি তোমাকে এরকম 5টা স্টেপের কথা বলবো, যে স্টেপটাতে তুমি যদি ফলো করো তাহলে তুমি বুঝতে পারবে যে এখন তোমাকে কি করা উচিত। যখন তুমি নিজেকে কারোর ভালোবাসার মধ্যে ডুবিয়ে দিয়েছো, একদম একদম নিজেকে হারিয়ে ফেলেছো তার ভালোবাসায়, তখন তোমায় কি করা উচিত তুমি এই জিনিসটা বুঝতে পারবে। এবং এই যন্ত্রণা থেকে কীভাবে নিজেকে ওভারকাম করবে এই জিনিসটাও তুমি কিন্তু তোমার কাছে ক্লিয়ার হবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল Kichu ojana kothaয়। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। যদি তুমি কারো ভালোবাসার মধ্যে নিজেকে একদম ডুবিয়ে ফেলেছো, নিজেকে হারিয়ে ফেলেছো এবং সেই মানুষটা তোমাকে খালি ইগনোর করছে, তাহলে তোমাকে আমি বলবো যে এই রিলেশনশিপটা তোমার জন্য এখন হ্যাপিনেস জায়গায় তোমার জন্য পেইনফুল হয়ে দাঁড়িয়েছে। মানে এই জিনিসটা তোমাকে আনন্দদায়ক হওয়াচ্ছে, তোমার জন্য যন্ত্রণাদায়ক হয়ে দাঁড়িয়ে গেছে এখন তোমার কাছে। এবং কোনো না কোনো জায়গায় এই রিলেশনশিপটা একটা ওয়ান টাইপ অফ ইমোশনাল ট্র্যাপও হতে পারে তোমার জন্য, একটা মায়াজাল। এই ইমোশনাল ট্র্যাপ থেকে যত তাড়াতাড়ি পারো নিজেকে কিন্তু ওভারকাম করতে হবে, নিজেকে বার করে নিয়ে আসতে হবে। তো এর জন্য 5 স্টেপ। তো প্রথম স্টেপটা হচ্ছে নিজেকে প্রশ্ন করা। নিজেকে প্রশ্ন তুমি কি করবে? নিজেকে প্রশ্ন করতে হবে যে এই ভালোবাসাটা তোমার যে চলছে, যে রিলেশনশিপটা চলছে, সেটা কি ওয়ান সাইডেড লাভ তোমার দিক থেকে? দেখো, ওয়ান সাইডেড লাভ বলছে এটা আমরা বুঝি যে তুমি কাউকে ভালোবাসছো, তুমি তার জন্য সব কিছুই করছো, কিন্তু সেই মানুষটা তোমার ভালোবাসাটাকে জানেই না, মানে তুমি তাকে কোনো জানোনি বা কোনো ওয়ে থেকে সে জানে না যে তুমি তাকে ভালোবাসো।
কিন্তু তুমি তার জন্য সব কিছুই করছো, তাকে ভালোবাসছো, তার জন্য কেয়ার করছো, এভরিথিং করছো। তো এটা হচ্ছে ওয়ান সাইডেড লাভ, যেটা আমরা জানি। কিন্তু এখনকার মোমেন্টে যে ধরনের প্যাটার্ন, যে ধরনের ধাঁচের রিলেশনশিপগুলো চলছে, এখানেও কিন্তু ওয়ান সাইডেডই লাভ চলে। তার মানে হচ্ছে যে তুমি তার জন্য এভরিথিং করছো, সব কিছুই করছো, সেই মানুষটাও জানে যে তুমি সব কিছু করছো, কিন্তু সেই মানুষটা নিজের খেয়াল খুশির মতো তোমার সঙ্গে রিলেশনশিপের মধ্যে আছে। মানে তার যখন ইচ্ছা হবে তখন সে তোমার সঙ্গে কথা বলবে, তার যখন ইচ্ছা হবে তখন সে তোমার সঙ্গে দেখা করবে, আদারওয়াইজ 24/7 সে কিন্তু তোমাকে ইগনোর করতেই থাকবে, ইগনোর, ইগনোর, ইগনোর। এখন যদি তোমাকে আমি প্রশ্ন করি যে এই রিলেশনশিপটা তোমার জন্য কি একটা অ্যাটাচমেন্ট না একটা অভ্যাস, অ্যাটাচমেন্ট না অভ্যাস, এটা তোমাকে কিন্তু নিজেকে প্রশ্ন করতে হবে। আমি তোমাকে বললাম, তোমাকে প্রশ্ন করছি, কিন্তু এই প্রশ্নটা তোমাকে নিজেও করতে হবে যে এই রিলেশনশিপটাতে সেই মানুষটার সঙ্গে তোমার অ্যাটাচমেন্ট আছে না সেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, এবং তুমি এই রিলেশনশিপের মধ্যে শুধুমাত্র এই জন্যই আছো যে সেই মানুষটা এখন তোমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। সেই মানুষটার সঙ্গে কথা না বলে তোমাকে ভালো লাগে না, সেই মানুষটার সঙ্গে দেখা না করলে তোমাকে ভালো লাগে না, সবসময় সেই মানুষটা তোমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই মানুষটা তোমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো তোমাকে একটা কথা বলি, দেখো অভ্যাসকে পাল্টানো যায়, অভ্যাসকে চেঞ্জ করা যায়, আবার অভ্যাস কিন্তু ধীরে ধীরে শেষও হয়ে যায়। তো অভ্যাস যদি থাকে তাহলে এটা কিন্তু তোমার জন্য কিন্তু হার্মফুল, এটা তোমার জন্য ক্ষতিকর। কারণ সেই মানুষটা এটা রিয়েলাইজ করে গেছে যে সে তোমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যদি ভালোবাসা হতো তাহলে কিন্তু সেই মানুষটাও কিন্তু এটা ফিল করতে পারতো। তো আদারওয়াইজ যদি এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে তাহলে এখন তোমাকে নিজের উপরে একটু কেয়ার করার কিন্তু প্রয়োজন আছে, নিজের উপরে একটু ধ্যান দেওয়ার তোমার কিন্তু দরকার আছে। এটা হচ্ছে তোমার ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে যে নিজেকে একটু বুঝতে হবে। তুমি কি বুঝবে যে তুমি এই রিলেশনশিপের মধ্যে তুমি কেন আছো, তুমি রিলেশনশিপটার জন্য কি করতে এসেছিলে। দেখো রিলেশনশিপের মধ্যে তোমার তো কিছু স্বপ্ন ছিল সেই মানুষটাকে নিয়ে, তোমার তো কিছু ড্রিমস তুমি কল্পনা করেছিলে যে এই এই জিনিসগুলো আমার পার্টনারের মধ্যে থাকবে, এই এই জিনিসগুলো আমি নিজের পার্টনারের সঙ্গে নিজের লাইফে করব এবং ইন ফিউচার আমি নিজের রিলেশনশিপের মধ্যে পার্টনারের সঙ্গে এভাবে আমি কিন্তু এগিয়ে যাব। তো এই প্রশ্নটা তোমায় করতে হবে যে তুমি এই রিলেশনশিপের মধ্যে কেন আছো, কি করতে এসেছিলে। যদি তুমি ফিল করছো যে বারবার তোমাকে কিন্তু হার্ট হতে হচ্ছে, বারবার নিজেকে ভাঙা ভাঙা অনুভব হচ্ছে, বারবার নিজেকে হারিয়ে হারিয়ে যাওয়ার মনে মনে হচ্ছে, তোমার ভ্যালু নেই, তোমার রেসপেক্ট নেই, তোমার কোনো সম্মান নেই, সেই মানুষটা তোমার ভ্যালুটা বুঝতে পারছে না, তাহলে কিন্তু এখন তোমাকে প্রয়োজন আছে যে এই জিনিসটাকে তোমাকে ফিল করা। তোমাকে নিজেকে এটাও প্রশ্ন করতে হবে যে তুমি যতটা ভ্যালু, যতটা রেসপেক্ট সেই মানুষটাকে দাও, সেই মানুষটাকে ততটা রেসপেক্টফুল, ততটা ভ্যালুয়েবল তোমাকে কিন্তু মনে করে, তোমাকে কিন্তু অনুভব করে। এই প্রশ্নটা তোমাকে নিজেকে করতে হবে। তো এই সমস্ত প্রশ্নের যদি উত্তরে তুমি যদি পাচ্ছ যে না, সেই মানুষটা তোমাকে সেই ভ্যালুয়েবল, সেই রেসপেক্টেবল মনে করে না, তাহলে কিন্তু তোমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে। কারণ এই ভালোবাসাটা তোমার জন্য তোমার জন্য হার্মফুল আছে, তোমার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে, তাহলে তোমাকে নিজেকে এই প্রশ্নগুলো করতে হবে। থার্ড যে জিনিসটা হচ্ছে, দেখো তোমাকে আমি বলবো যে নিজেকে হারিয়ে কাউকে ভালোবাসাটা এটা কিন্তু মোটেই উচিত না। দেখো আমরা যখন কাউকে ভালোবাসি, তুমি যদি কাউকে ভালোবাসছো বা কেউ মানুষ কাউকে ভালোবাসে, তখন সে তার ভালোবাসার মধ্যে নিজেকে এতটা ডুবিয়ে নেয় যে সে নিজের সোশ্যাল সার্কেল থেকে কিন্তু দূর হতে লাগে, নিজেকে হারিয়ে ফেলে। তো নিজেকে হারিয়ে কাউকে ভালোবাসাটা এটা কিন্তু সবচেয়ে ভুল স্টেপ, সবচেয়ে ভুল জিনিস। এটা তোমাকে এখন বন্ধ করতে হবে। তোমাকে নিজেকে খুঁজে বার করতে হবে, তোমার আইডেন্টিটিটা কি, তুমি এই রিলেশনশিপের মধ্যে কে আছো, এটাকে তোমাকে রিয়েলাইজ করতে হবে, তোমাকে কিন্তু খুঁজে বার করতে হবে। যেরকম তোমাকে নিজের সোশ্যাল সার্কেলটাকে আবার করে বড় করতে হবে, নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ডদের সঙ্গে টাইম স্পেন্ড করতে হবে, তোমার লাইফের তোমার হবি, তোমার যে গোলস, তোমার যে ইন্টেনশন, সেগুলোকে নিয়ে একটু তোমাকে চর্চা করতে হবে। তবে তুমি নিজেকে খুঁজে পাবে, তবে কি তুমি নিজেকে রিয়েলাইজ করতে পারবে যে তুমি কে আছো। কারণ তুমি সেই মানুষটাকে ভালোবাসতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলেছো। তো নিজেকে হারিয়ে কাউকে ভালোবাসাটা একদম ক্ষতিকারক এবং সেই মানুষটা এই জিনিসটার কিন্তু বেনিফিটটা তুলবেই। তো এখন প্রয়োজন আছে যে নিজেকে হারিয়ে কাউকে ভালোবাসাটা তোমাকে বন্ধ করতে হবে। ফোর্থ স্টেপ হচ্ছে যে দেখো, যে জিনিসটা তোমাকে যন্ত্রণা দেয়, সেই যন্ত্রণাদায়ক জিনিসটার থেকে তোমাকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। তুমি একটা ন্যাচারাল জিনিস না, যে যে জিনিসটা তোমাকে কষ্ট দিচ্ছে, যে জিনিসটা দেখলে বা যে জিনিসটা তোমার গায়ে আসলে টাচ হলে তোমাকে যন্ত্রণা হয়, সেই জিনিসটার কাছে তুমি যাবে। তো আজকে তোমার এই রিলেশনশিপটা ঠিক এই পর্যায়ে দাঁড়িয়েছে যে সেই মানুষটাই তোমাকে কষ্ট দিচ্ছে, সেই মানুষটাই তোমাকে যন্ত্রণা দিচ্ছে। তাহলে এখন তোমাকে প্রয়োজন আছে যে তার থেকে একটু নিজেকে দূরত্ব বানিয়ে রাখতে হবে, মানে তাকে তাকে একটু স্পেস দিতে হবে এবং নিজেকেও একটু স্পেস দিতে হবে যে না, এই মোমেন্টে তার সঙ্গে আর আমি এখন বর্তমানে কোনো রিলেশনশিপ রাখবো না, তার সঙ্গে কথা করবো না, তার সঙ্গে দেখা করবো না, এইরকম। কারণ তোমাকেও তো নিজেকে একটু রিয়েলাইজ করতে হবে, তোমাকেও তো নিজের সম্বন্ধে একটু ভাবতে হবে। দেখো তুমি তার সঙ্গে থেকে তার নিজের সঙ্গে ভাবতে পারবে না। তো এখন মাইন্ডটাকে একটু কুল করো এবং কিছুদিনের জন্য তার থেকে একটু ব্রেক নাও। ব্রেক নিয়ে নিজের সম্বন্ধে একটু চিন্তা করো, নিজের ফ্যামিলি, নিজের ফ্রেন্ডদের সঙ্গে টাইম স্পেন্ড করো, নিজের বন্ধু বান্ধবের সঙ্গে চিল করতে যাও, নিজেকে একটু রিয়েলাইজ করো, নিজের শখ, নিজের আহ্লাদ, নিজের হবিজ, নিজের লাইফের টার্গেট, সেগুলোকে নিয়ে একটু চিন্তা ভাবনা করো। দেখো নিজেকে নিয়ে চিন্তা ভাবনাটা করাটা কোনো কিন্তু অন্যায় নয়। আর যখনই তুমি নিজেকে হারিয়ে কাউকে ভালোবাসবে, তখন সেই মানুষটা তোমার এই হারিয়ে যাওয়াটার বেনিফিটটা নিতে আরম্ভ করবে। তো নিজেকে রিয়েলাইজ করতে হবে, নিজেকে ভালোবাসতে শিখতে হবে এবং নিজেকে ভালোবাসতে শেখা এবং নিজেকে রিয়েলাইজ করাটা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত তুমি তার কাছে অ্যাটাচ থাকবে। তো প্রয়োজন আছে যে একটু দূরত্ব, একটু ব্যবধান তৈরি করা। এটা কিন্তু ফোর স্টেপ। ফিফথ হচ্ছে যে দেখো, কাউকে ভালোবাসতে গেলে নিজেকে হারিয়ে কাউকে ভালোবাসতে হবে, এটাকে তোমাকে বন্ধ করতে হবে। তোমার তো রিলেশনশিপটা এখন এমন ছিল যে তুমি সবসময় তার জন্য চিন্তা করতে, সবসময় তুমি সব কিছু করতে, তো না, এখন সেগুলোকে বন্ধ করতে হবে। এই জন্য বন্ধ করতে হবে যে তোমার এই রিলেশনশিপটা তোমাকে কষ্ট দিচ্ছে বেশি, তোমার জন্য হার্মফুল হয়ে গেছে। তো নিজেকে হারিয়ে কাউকে ভালোবাসলে এখন চলবে না। তো নিজেকে রিয়েলাইজ করতে হবে, নিজেকে আইডেন্টিফাই করতে হবে যে তুমি কে আছো। দেখো, কাউকে ভালোবাসাটা অন্যায় নয়, কাউকে প্রয়োজন থেকে বেশি ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু সেই ভালোবাসতে গিয়ে তুমি নিজেকেই হারিয়ে ফেলছো, নিজের প্রায়োরিটিসগুলোকে তুমি ওভারলুক করছো, নিজের সেলফ স্টিম, নিজের ড্রিমস, নিজের ইমোশনসগুলোকে তুমি ওভারলুক করছো, আন্ডারস্টিমেট করছো। তার মানে সেই মানুষটা এই জিনিসটাকে রিয়েলাইজ করে নিয়েছে যে do and die, আমি যা কিছুই করি সে কিন্তু সব কিছুই আমার জন্য করবে যেটা আমার দরকার আছে। তো এই যে তার দরকারের জন্য তুমি সব কিছু অ্যাভেলেবল আছো, সব কিছু করছো, এগুলো কিন্তু তোমাকে বন্ধ করতে হবে। আদারওয়াইজ তুমি এই রিলেশনশিপের মধ্যে কোনো দিন হ্যাপি থাকতে পারবে না, আর সেই মানুষটাও কোনোদিন রিয়েলাইজ করতে পারবে না। আজকে সেই মানুষটা যে এতটুকু কিছু সাহসটা পেয়েছে, তার বিহাইন্ডে বা তার পিছনে কোনো না কোনো জায়গায় রিজন তুমি আছো, যে তুমি সব কিছুই করে যাচ্ছ তার জন্য। সে বিনিময়ে কি করছে না করছে সেটা কিন্তু প্রথম থেকে তুমি দেখোনি। তো আজকে তোমার জায়গায় এই জায়গায় এসে তোমাকে এরকম দম বন্ধ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি হয়ে গেছে। আজকে তোমাকে এই জিনিসটা রিয়েলাইজ হচ্ছে যে তোমার ভ্যালু কোথায়, তোমার রেসপেক্ট কোথায়, তুমি কে, আজকে তোমাকে রিয়েলাইজ হচ্ছে। কিন্তু এই জিনিসটা কিন্তু তৈরি তুমিই করেছো। তো আজকে যদি তুমি তৈরি করেছো এর আগে, তো এখন তোমাকে এই জিনিসটাকে ভেঙে আবার নতুন করে তৈরি করতে হবে যে তুমি একজন ভ্যালুয়েবল পার্সন আছো, তোমারও রেসপেক্ট আছে, তোমারও একটা আত্মমর্যাদা আছে, সেটাকে তোমার পার্টনারকে কিন্তু রিয়েলাইজ করতে হবে। তো এর জন্য প্রয়োজন কি আছে কি কাউকে ভালোবাসো কিন্তু নিজেকে হারিয়ে না, এটাকে তোমাকে রিয়েলাইজ করতে হবে। দেখো, একটা কথা সবসময় মনে রাখবে যে যে মানুষটা তোমার ভ্যালু, তোমার রেসপেক্ট বোঝে না, সেই মানুষটাকে তুমি দিনের পর দিন ভালোবেসে যাচ্ছ, তার মানে কি? তার মানে হচ্ছে তুমি কোনো না কোনো জায়গায় রেসপন্সিবল আছো সেই মানুষটাকে এতটা চাপিয়ে দেওয়ার জন্য। তো তুমি যতটা চাপিয়েছো তাকে, সেই মানুষটাকে নামিয়ে আনার ক্ষমতাও কিন্তু তোমার আছে। তো নিজের রেসপেক্ট, নিজের ভ্যালু এবং নিজের সেলফ স্টিমটাকে সবসময় কিন্তু তোমাকে স্টে রাখতে হবে। একদম বলে না যে মেরুদণ্ড শক্ত রাখতে হবে। তো রিলেশনশিপের মধ্যে যদি এইরকম কন্ডিশন আসছে যে মানুষটা তোমাকে দিনের পর দিন শুধু ইগনোরই করে যাচ্ছ, কথা আছে না যে আমি দাদা তাকে খুব ভালোবাসি, এত ভালোবাসি যে তার কথা আমি ভুলতেই পারছি না। ভাই, তোমাকে ভুলতে হবে, কারণ সেই মানুষটা তোমাকে তো ভুলে আছে, সেই মানুষটা তোমাকে মনে রেখেছে কখন, কখন সে তোমাকে মনে রেখেছে? তার দরকারে, তার প্রয়োজনে। আদারওয়াইজ ভালোবাসা তো মানে এই নয় যে আমার যখন দরকার তখন তোমার জন্য অ্যাভেলেবেল আছি, আমার যখন দরকার নেই তখন ভাই আমাকে আমার মতন ছেড়ে দাও। তো এটা তো একটা বিজনেস কন্ট্রাক্টের মতন হয়ে গেল না, যে এটা জয়েন্ট ভেঞ্চার হয়ে গেল না। তো ভালোবাসাটা কি জয়েন্ট ভেঞ্চার, যে যখন যার প্রয়োজন হবে তখন তখন মিশবে, আদারওয়াইজ তুমি তোমার জায়গায় আমি আমার জায়গায়? না, রিলেশনশিপে মানে হচ্ছে যে আমি আছি তুমিও থাকো, আমরা দুজন মিলে আমরা কোনো প্রবলেমকে সর্ট আউট করব, দুজন দুজনের যন্ত্রণা, দুজন দুজনের কষ্টটাকে বুঝবো, দুজন দুজনের আনন্দকে ভাগ করে নেব। এটাই তো রিলেশনশিপ। রিলেশনশিপের মানে আসাটা মানে কি, যে আমি নিজেকে ইনসিকিওর থেকে সিকিওর ফিল করব। সেই মানুষটার কথাটা ভাবলেই আমার মনে একটা শান্তি চলে আসবে, সেই মানুষটার সঙ্গে থাকলেই আমি নিজেকে সিকিওর ফিল করব। সেই মানুষটার সঙ্গে ভালোবাসতে ফিল করাটাই আমার লাইফটাকে একদম একদম চনমনে একদম গ্রিন করে দেবে, আমাকে একদম সবুজে সবুজে ভরিয়ে দেবে আমার লাইফটা। তো সেরকম তো কোনো কিছু হচ্ছে না তোমার লাইফে, তার মানে এই রিলেশনশিপটা তোমার জন্য যন্ত্রণাদায়ক হয়ে গেছে। যদি সেই মানুষটা এত কিছু করার পর বোঝে it's okay, otherwise তুমি কিন্তু দিনের পর দিন কিন্তু এইভাবে করতে করতে একদিন তুমি কিন্তু ফ্রাস্ট্রেটেড হয়ে ডিপ্রেশনে চলে যাবে। তো দরকার নেই এতটা কিছু করার। যদি এরকম তোমার সঙ্গে হচ্ছে এই 5 স্টেপকে ফলো করো, তারপরও যদি সেই মানুষটা না বুঝতে পারছে তাহলে তাকে তার মতন রেখে দিয়ে তাকে সালাম করো, তাকে খোদা হাফিজ করো, তাকে বাই বাই করো, টাটা করো, রাম রাম করো, তাকে তার মতন করে থাকতে দাও, তুমি তোমার মতো করে থাকো। দেখো লাইফটা তোমার, তোমার লাইফটাকে তুমি কিভাবে নিয়ে যাবে, কিভাবে তুমি আনন্দে রাখবে, কিভাবে তুমি পেনের মধ্যে রাখবে, সেটা তোমার কিন্তু দায়িত্ব। তুমি যতটা তাকে সুযোগ দেবে ততটাই কিন্তু সুযোগ নেবে। তো সুতরাং তোমাকে সুযোগ দেওয়াটা বন্ধ করে এই সুযোগটা তোমাকে নিজেকে দিতে হবে। তোমার লাইফে অনেকগুলো মানুষ আছে যারা তোমাকে ভালোবাসে, তাদের জন্য তুমি টাইম এক্সপেন্ড করতে হবে। ভিডিওটা বাস এতটুকুই। ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, কমেন্ট আমাকে জানিও যে এই 5টা স্টেপের মধ্যে তোমার স্টেপটা কোনটা বেশি পছন্দ হয়েছে, বা তুমি কি কোনো এরকম রিলেশনশিপের মধ্যে আছো যেখানে তুমি নিজেকে হারিয়ে ফেলেছো, তুমি বুঝতে পারছো না যে আগামী দিনে তুমি কী করবে, তুমি একদম ফ্রাস্ট্রেটেড হয়ে গেছো, তাহলে তুমি আমাকে কমেন্ট করে জানাও। আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, সেখানেও তুমি নিজের রিলেশনশিপ প্রবলেমকে নিয়ে আমার সঙ্গে ডিসকাস করতে পারো। আমি তোমাদেরকে চেষ্টা করব তোমাদের সেই সমস্ত রিলেশনশিপ প্রবলেমকে তোমার শর্ট আউট করা। আর যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সেই সমস্ত মানুষদের সঙ্গে শেয়ার করবে ভিডিওটা যারা এইরকম পরিস্থিতির মধ্যে আছে, যারা কিন্তু দিনের পর দিন ইগনোরড হচ্ছে নিজের পার্টনারের কাছ থেকে, অথচ সে কিন্তু নিজের পার্টনারকে প্রচুর ভালোবাসে, সব কিছুই করছে তার জন্য। তো সেই সমস্ত মানুষদের কাছে তুমি এই ভিডিওটাকে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.